হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Study Smart Zone এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। প্রাইমারি সহকারী ও শিক্ষক নিয়োগ 2025 আন্তর্জাতিক বিষয়ভিত্তিক মডেল টেস্ট নিয়ে আজকের আয়োজন, চলেন শুরু করা যাক। আধুনিক রাষ্ট্র ব্যবস্থার উদ্ভবের সময়কাল ঘ 1600 থেকে 1800 সাল। বিশ্ব খাদ্য কর্মসূচি UFP এর সদর দপ্তর কোথায়? গ রোম। কত সালে সর্বপ্রথম জাতিসংঘ শান্তিরক্ষা মিশন শুরু হয়? ক 1948 সালে। সিঙ্গাপুরের কোন দেশের উপনিবেশ ছিল? ক ব্রিটেন। কটন রুট বাণিজ্যিক পরিকল্পনা কোন দেশ কৃতিত্ব উপস্থাপিত হয়? খ ভারত। রাশিয়ার সংবিধানের নতুন সংশোধনী অনুসারে কত সাল পর্যন্ত প্রেসিডেন্ট পুতিন ক্ষমতায় থাকতে পারবেন? ঘ 2036 সাল পর্যন্ত। পোর ইকোনমিক্স গ্রন্থের রচয়িতা কে? ক অভিজিৎ ব্যানার্জি। জেকোবিন ক্লাব কি? গ ফরাসি বিপ্লবের অগ্রনায়ক ক্লাব। লিখন পদ্ধতি কিউনিফর্ম উদ্ভাবনে অবদান ছিল কাদের? সুমেরীয়দের। ঋণ ফাঁদ কূটনীতিক অভিযোগ রয়েছে কোন দেশের বিরুদ্ধে? ঘ চীনে। আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস পালিত হয় ক 22শে মে। ADB এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? খ ম্যানিলায়। কোন দেশের পররাষ্ট্রনীতির অন্যতম দিক হল ডলার কূটনীতি? ঘ আমেরিকা। কোন কোন সালে অলিম্পিককে T20 cricket অন্তর্ভুক্ত হবে? খ 2028 সাল। এশিয়ার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির মূলনীতি কি? ঘ আসিয়ান জোটকে সমর্থন করা। 1945 সালে আরব লীগ প্রতিষ্ঠানকালীন সদস্য রাষ্ট্র ছিল কতটি? খ 60টি। রাশিয়ার মূল ভূখণ্ডকে ক্রিমিয়া উপদ্বীপ হতে পৃথক করেছে কোন প্রণালী? গ কিচ। অর্থনীতিতে নোবেল দেওয়া হয় কত সাল থেকে? 1969 সালে। ইনকা সভ্যতা গড়ে উঠেছিল কোথায়? ঘ উত্তর আমেরিকায়। সিটি অব কালচার বলা হয় কোন স্থানকে? ক Paris. Thank you for watching.